জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভারতবাসী, হিংসা দ্বেষ বিভেদ ভুলে সবাইকে ভালোবাসি। এখানে যেমন আজান ভজন, গির্জায় হয় প্রার্থনা, মিলে মিশে আমরা থাকি সকলে, কাউকে পর ভাবি না। পেয়েছি আমরা সমান শিক্ষা, স্বাধীনভাবে বাঁচার অধিকার। পেয়েছি আমরা আইনি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধিকার। প্রজাতন্ত্র দিবসে এসো করি একতার জয়গান। ভারত মা, আমরা যেন বাড়াই তোমার সম্মান।